মিশন করমু পাক্কা, রাত্রে একখান খামু আন্ডা, পেটটা করমু ঠান্ডা, মজাও লাগবে। ভালো লাগছে না? রাতে আজ রাত আমার সাথে এত খারাপ হলো, আমি বুঝলাম না কেন যে এটা হলো। ঋতু পরিবর্তনের জন্য হয়তো হতে পারে। তো আজ রাত ভোর রাত ও সময় হয়েছিল কি, আমি ঘুমাইতেছিলাম ভালোই, হঠাৎ করে আমার ঘুমটা ভাঙছে। ঘুমটা ভাঙার পর একটু শীত শীত লাগতেছে। কিছুক্ষণ পর আমার শীতে দাঁত কাঁপড়াইতেছে, এবং দাঁত কাঁপড়াইতেছে, কাঁপাইতেছে তো কাঁপাইতেই আছে, মানে থামতেছে না, পুরো শরীরের সাথে আমার দাঁত কাঁপাইতেছে। একটু পর পর মনে হয় শীতে আমি কনকন করে গেছি একদম, শীতে আমার গা পুরো শরীর কাবু করে ফেলেছে। আমার বাবা আমার মা ভয় পেয়ে গেছে যে কী হলো আবার। তারপর তাড়াতাড়ি উঠা আমি এক গ্লাস পানি খাইছি, পানি খাইয়া একটু নিজের থামাইছি, থামানোর চেষ্টা করছি, এখন দাঁত কাঁপানি কমানোর চেষ্টা করছি। তবে ওই সময় এটা কমতে আসছিল না বটে, তবে বাড়তেই আসছিল, বাড়তে আসলো তো বাড়তেই আসলো, কোনো মতেই কমতে হইতেছিল না। আমার মা আমাকে জড়াই ধরছিল যাতে কাঁপাটা একটু কমে। আমার এমন মনে হচ্ছিল আমি শুদ্ধ আমার মাকে নিয়ে কাঁপাইতেছিলাম, পুরো খাট লড়তেছিল, এমন মনে হইতেছিল যে আমি আর নাই, মনে হইতেছিল যে আমি শেষ। সকালে উঠা মনটা ভালো ছিল না, কারণ রাত্রে ঘুমটা ভালো হয় নাই, তাই অনেক আপসেট ছিলাম। কিছুক্ষণ পর আবার কেমন জানি ভালো লাগা শুরু করছে, বাথরুম গেছি, টয়লেট করছি, আইসা বলছিলাম যে মাকে যে বমি করি বমি করি, মা বলে নাই থাক বমি করা লাগবে না এমনি। তবে আমি মাকে বলতেছিলাম মা বমি করবো বমি করবো, মা বলে যে বমি করলে করে ফেল, কিন্তু আমার বমি করতে যেয়ে আবার বমি আসতেছিল না, আমি বুঝতেছি না যে আমার সাথে কী হইতেছে। তারপর কিছুক্ষণ পর আবার দুপুর হয়ে গেছে, ওই সময় হঠাৎ করে আমার মনে হয়েছে আমি ফ্রেশ, একদম কুল, মানে আমার একদম মনটা ফ্রেশ হয়ে গেছে, আমার জ্বর জ্বর কোনো ভাব ছিল না, এখন হালকা একটু মাথা ব্যথা আছে। ওই সময় একদম আমার একদম অ্যাক্টিভ লাগতেছিল, আমার কাছে ভালোই লাগতেছিল। ওই সময়টা ছিল আমার কাছে অনেক ভালো সময়, পুরো দিনটার মধ্যে ওই সময়টি মনে হয় ভালো ছিল, যে সময় আমি বিছানা থেকে উঠে একটু ওয়ার্ম আপ করছি, ভালোই লাগছে একদম। তারপর সকাল থেকে আমি কিছু খাইনি দেখে দুপুরে খাবার জন্য আমার মা ভাত নিয়ে আসছে, সালাদও আছে। তবে আজকের মেনুতে আছে মাংস। মাংস আমার অত্যন্ত ফেভারিট। আজকের মাংসটা আবার একটু বেশি নরম, কুকারে ছিটিয়ে দিয়েছে না। এখন আমি খাবো, সকালে কিছু খাইনি, তাই আপনারা দোয়া করবেন যাতে আরো ভালোভাবে সুস্থ হয়ে গড়ে তুলতে পারি নিজেকে। ঠিক আছে, এখন খাবো, সালাদটা নিয়ে নিই। তবে আজকে মা তুমি না বেশি ভাত দিচ্ছ, এতগুলো খেতে পারবো না।
তো রায়ানরে দেখে তো আমার খুব ভয় লাগতেছিল, ভাবছি যে আল্লাহ কি হইলো, কি অবস্থা, আমি এত জড়াই ধরি কিন্তু আমার সুদ্ধা রায়ান কাঁপতেছে। যাই হোক, সকালবেলা নাকি খুব ফ্রেশ, 10টার দিকে একটু ফ্রেশ ফ্রেশ লাগছিল। আবার বলে যে আম্মু আমার ভাত খাওয়াই দাও, তো খাওয়াই দিলাম। আর এই গাছটা খুবই একটা সুন্দর একটা গাছ। গাছটা আসলে অনেকে বলে এই গাছটা অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু এটা আসলে পাওয়া যায় না। এই গাছটার পাতা অনেক টক।
ভীষণ করমু পাক্কা, রাত্রে একখান খামু আন্ডা, পেটটা করমু ঠান্ডা, মজাও লাগবে। ভালো লাগছে না? রাত্রে লই ডিম পোস্ট করে লই আইছি। আজ রাত্রে মায়ের কইছিলাম, মা মুই কোন রাত্রে ভারী জিনিস খামু না, এক থালা ভাতে যে একটু শক্তি, ওর চেয়ে বেশি শক্তি হলে একখানা আন্ডায়। এই লেগে আজ রাত্রে।
ওর চেহারা দেখলে কেউ বলবে যে ও আজকে অসুস্থ ছিল? এত অসুস্থ ছিল, আমি এত ভয় পাইছিলাম, ওর চেহারায় কোনো কিছুই ফুটে ওঠে না। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।